নানা বনাম নাতির এই বিশেষ খেলাটি ইতোমধ্যে শুরু হয়ে গেছে। শুরুতে আমরা দেখতে পাচ্ছিলাম নাতির পায়ে বল, এই তো মধ্যে একটি গোল খেয়ে গেল নানা দল, নানা দল গোল খেয়ে গেল, দেখতেই পাচ্ছেন। নানারা কিন্তু সকলেই 60 ঊর্ধ্ব বয়সী এবং নাতিরা কিন্তু 10 থেকে 12-র ঊর্ধ্বে হবে না, একেবারেই কচি কাঁচা, একটা মানানসই আছে। এই খেলাটি কিন্তু সত্যি উপভোগ্য। দর্শকরা যেমন মাঠের কানায় কানায় পরিপূর্ণ হয়ে আছে, এই খেলাটি কিন্তু তারা চরম উপভোগ করছে। সত্যি এটি একটি উপভোগ্য খেলা। তেমনই ব্যতিক্রমী আয়োজন করা হয়েছে। এটা আসলে একটা ভিন্ন ধর্মী ব্যতিক্রমী বলা চলে। এমন আয়োজন ইতোপূর্বে আমরা কখনো দেখিনি। তো সর্বক্ষণ কিন্তু এখন দেখা যাচ্ছে যে নানারা একটা গোল দেওয়ার উপক্রম করে ফেলেছে। নানারা 0 এবং নাতিরা 1 গোল দিয়েছে। 0-1 গোলে জিতে আছে নাতিরা। তো নানাদের পায়ে বল থাকছেই না বললেই বলা চলে। তারা ঠিকমতো দৌড়াতে পারে না, তাদের হয়তো আছে শ্বাসকষ্ট, আছে হৃদরোগ, হাঁপানি ইত্যাদির কারণে। তবে চিন্তার কোনো কারণ নাই, এখানে কিন্তু সার্বক্ষণিক চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন ধরনের ওষুধ এবং যাতে করে নিয়ে যাওয়া যায় একটা হ্যান্ড অ্যাম্বুলেন্স আছে বললেই বলা চলে, এবং রয়েছে সুদক্ষ চিকিৎসক, রয়েছে ওষুধ। নাতিরা কিন্তু ফড়িংয়ের মতো দৌড়ে গিয়ে তারা বল নিয়ে গোল দেওয়ার চেষ্টা করছে। সেক্ষেত্রে কিন্তু নানাদের পায়ে বল থাকছে না বললেই বলা চলে। দেখা যাক, আরেকটি গোল হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু নাতিরা খুবই দক্ষ প্লেয়ার নানাদের তুলনায়। নানারাও এক সময় ছিল তাদের থেকেও বেশি তারুণ্যময়ী, কিন্তু তারা এখন বার্ধক্যজনিত কারণে তাদের বল কমে গেছে বিধায় তারা বল পাচ্ছে না। নাতি আরও একটি গোল দেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু দক্ষ গলি ঠেকিয়ে দিলেন। এই গলিটাই শুধুমাত্র একটু যুবক লাগতেছে, তবুও হয়তো সে নানা। তীক্ষ্ণ দৃষ্টিসম্পন্ন রেফারি কিন্তু অফসাইড ধরেছিলেন, এজন্য এটি গোল হলেও হতো না, কারণ আগেই অফসাইড ধরা হয়েছিল। আবার খেলাটি শুরু। নানারা যেন কোনোভাবেই পারছে না নাতিদের কাছে, তবুও কিন্তু তাদের একটা গৌরবের বিষয়।
আবার অফসাইড ধরে দিয়েছেন দক্ষ রেফারি। নানারা কিন্তু এক গোল খেয়ে বসে আছে। এখন কিন্তু নানারা সুবর্ণ একটা সুযোগ পেয়েছে, কেননা ডিবক্সের মধ্যে হ্যান্ডবল হয়েছে, এখন এটা পেনাল্টি হবে। দেখা যাক তাদের এই ভাগ্য পরীক্ষায় কি করেন তারা। এই সুবর্ণ সুযোগটা আশা করি গোল দিয়ে দিয়েছে, সুন্দরভাবে গোল হয়ে গেছে। এখন কিন্তু তারা উভয়ই সমান সমান রয়েছে, 1-1 গোলে, নানা নাতির 1-1 গোলে তারা ড্র হয়ে আছে। খেলাটি এখনো কিন্তু চূড়ান্ত পর্যায়ে যায়নি। এবার সেই গোলটি কিন্তু পরিশোধ করার জন্য তারা চূড়ান্তভাবে আক্রমণ করেছে, দেখা যাক। নাতিরা আরও একটি গোল দিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত রেফারি অফসাইড ধরে দিয়েছিলেন আগেই, তাই এটি গোল বলে গণ্য হয়নি। পুনরায় আবার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। নানারাও কিন্তু চমৎকার খেলা দেখাচ্ছেন। হাজার হাজার দর্শকে কিন্তু এত বড় সুবিশাল মাঠটি কানায় কানায় পরিপূর্ণ। খেলাটি আসলেই উপভোগ্য। খেলাতে হার জিত থাকবেই, আর খেলার হার জিত তো হয় খেলার শেষে। আরও একটি নাতি আরও একটি গোল দেওয়ার জন্য বলের পিছু নিয়েছে, কিন্তু দেখা যাক এই মুহূর্তে কি হয়। গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু নানারাও এত কাঁচা না, এত শীঘ্রই গোল হতে দিচ্ছে না। গোল হয়ে গেল, গোল, কিচ্ছু করার থাকলো না। এবার গলি বল ঠেকাতে ব্যর্থ, গোলটা খেয়েই গেলেন। কিন্তু পরবর্তীতে দেখা গেল সৌভাগ্যবশত এবারও গোলটা বেঁচে গেল, কারণ এটিও অফসাইড ধরে দিয়েছেন রেফারি।